ভোটাধিকার প্রয়োগে গণতন্ত্র প্রিয় নাগরিকদের স্পৃহা এবং নির্বাচন কমিশনের উদ্যোগ গ্রহণের ফলে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে ভোটকে পশ্চিম ত্রিপুরা আসনের ভোটের মতো শাসক দল প্রহসনে পরিণত করতে পারেনি বলে মনে করে সিপিআইএম দল। মঙ্গলবার মেলার মাঠে দলীয় কার্যালয়ে আহুত এক সাংবাদিক সম্মেলনে এই অভিমত ব্যক্ত করেন সিপিআইএম রাজ্য সম্পাদক গৌতম দাস। তিনি জানান, পূর্ব কেন্দ্রে ভোটে যে ফসল ভোটিং হয়নি তা নয়, ঋষ্যমুখ ও জোলাইবাড়ি এলাকায় সকাল নটা পর্যন্ত অধিকাংশ মানুষ ভোট দিতে পারেনি। পরে পুলিশের হস্তক্ষেপে সমস্যা মেটে। পূর্ব কেন্দ্রের ভোটারদের সিপিএম ও রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছেন সিপিএম রাজ্য সম্পাদক গৌতম দাস।
ফলস ভোটিং যে একেবারে হয়নি, ফলস ভোটিং কিছু হয়েছে। জোলাইবাড়ি এবং ঋষ্যমুখে যারা, যাদেরকে একেবারেই দুবার তিনবারের চেষ্টার পরেও ভোট দিতে পারেনি, প্রিভেন্টেড হয়েছেন, সে সমস্ত জায়গাতে এরা গিয়ে এই দুর্বৃত্তরা সেখানে কিছু ফলস ভোটিং টুটিং দিয়েছে, তো সেগুলো আমরা নজরে নিয়েছি। ঋষ্যমুখে তো এমন অবস্থা হয়েছে, সকালে সাতটা থেকে নটা প্রায় ভোটাররা অধিকাংশ বুথে ভোট দিতে পারেনি। তারপরে নিরাপত্তা বাহিনীর হস্তক্ষেপে ভোট শুরু হলো, আবার দেড়টা দুটো থেকে আবার তাদের উপরে আক্রমণ ভোটারদের, মহিলাদের পর্যন্ত তাদেরকে ব্যারিকেড করে সেখানে বিজেপির দুর্বৃত্তরা বাধা দিয়েছে যে ভোট দেওয়া যাবে না। হুম, তো এই নাকি তাদের মানে নরেন্দ্র মোদী আর বিপ্লব দেবের গণতন্ত্র। তো এই এটা মানুষ প্রত্যক্ষ করেছেন। যাই হোক, যে আজকে যা যে ভোটারদের এবং নির্বাচন কমিশনের একটা যৌথ উদ্যোগে আমাদের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের তাদের যে স্পৃহা, তার ফলে এই ভোটটা আজকে এগারো তারিখের রিপিটিশন অধিকাংশ জায়গাতে করতে পারে। এই জন্য আমরা ভোটদাতাদের যারা ভোট দিয়েছেন সমস্ত বাধা মারিয়ে আমরা তাদেরকে অভিনন্দিত করছি। সেকেন্ডলি,